আসসালামু আলাইকুম, আমি আছি সাউথ উইন্ডো প্রপার্টিতে রোহান ভাইয়ার সাথে। যদিও রোহান ভাইয়ের প্রপার্টি না, আমারই হচ্ছে প্রজেক্ট প্রবাসী নীড় সিক্স। আমরা একটু দেখি, এখানে আছে প্রবাসী নীড় সিক্স। বরাবরের মতো আমি আছি Madina builders and construction limited থেকে। মদিনা বিল্ডার্সের এটা হচ্ছে আমাদের ছয় নম্বর প্রজেক্ট এবং এখানে আপনি যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে তিন কাঠা জমির উপরে জি প্লাস সেভেন টোটাল আটতলা বিল্ডিং হচ্ছে এবং প্রত্যেকটা ফ্লোরে মাত্র একটা করে ইউনিট।
ওকে
মানে অন্যান্য প্রজেক্টে যেরকম হয় না যে চারটা, তিনটা, দুইটা, পাঁচটা একসাথে থাকে, এই প্রজেক্টের মধ্যে মাত্র একটা করে ইউনিট থাকবে প্রত্যেকটা ফ্লোরে, জাস্ট সাতটা ফ্যামিলি থাকবে এই প্রজেক্টের মধ্যে। এবং আমাদের হ্যাঁ সবার জন্য একটা করে পার্কিং থাকবে এবং আমাদের কিন্তু অলরেডি তিনটা সোল্ড আউট আর মাত্র চারটা আছে, তো যে আগে আসবে সে কিন্তু আগে নিতে পারবে।
ওকে, সবার জন্য কি পার্কিং থাকবে একটা করে? ওকে ওকে,
এখানে জমির পরিমাণ পার ফ্ল্যাটে পাবেন একুশশো স্কোয়ার ফিট এবং ইউজেবল থাকবে ষোলোশো ষাট বর্গ ফুট। মানে ভীষণ বড় একটা ফ্ল্যাট, একদম হেসে খেলে নিরিবিলি যদি কেউ নিতে চায় লাক্সারিয়াস ফ্ল্যাট, তো এইটা হবে তার জন্য একদম বেস্ট অপশন।
হুম হুম, খরচটা কেমন আসবে?
এটা হচ্ছে আপনার জমির শেয়ার প্রাইস হচ্ছে প্যাকেজ, মানে একটা পার্কিং সহ আঠাইশ লক্ষ টাকা এবং কনস্ট্রাকশন খরচ সহ আপনার পঁয়ত্রিশ লাখ প্লাস মাইনাস হবে। মানে ইন টোটাল আপনি বাষট্টি থেকে পঁয়ষট্টি লাখের মধ্যে একটা ফ্ল্যাট পেয়ে যাবেন।
চমৎকার। তো দর্শক, যারা আপনারা চান এরকম নিরিবিলি পরিবেশে নিরিবিলি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে কম টাকার মধ্যে, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন। মিমাপু তো আছেই, ফোন ধরবেন, আপনারা কথা বলতে পারবেন তার সাথে। আর যারা প্রবাসে আছেন প্রবাস থেকে ফোন দিতে পারবেন, যেহেতু এই প্রজেক্টের যিনি উদ্যোক্তা উনি নিজেও কিন্তু একজন প্রবাসী, সুতরাং আপনারা দ্রুত দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করে ফেলবেন।
জি।